আপনার কাছে পাঁচ থেকে দশ লাখ টাকা নাই, কিন্তু আপনি যদি চান ব্যবসা করতে, তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। কারণ আজকে আমি আপনাদের এমন ছয়টি বিজনেস সম্পর্কে জানাবো যা দিয়ে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত খুব সহজে আয় করা যাবে। এখনকার সময় পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত সবাই কামাতে চায়। সবাই চায় তার কাছে একটি স্টেবল সোর্স অফ ইনকাম থাকবে, ফিনান্সিয়াল ফ্রিডম থাকবে এবং বেটার লাইফস্টাইল থাকবে। তবে তার জন্য কম হলেও পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা তো লাগবেই লাগবে। তবে বাংলাদেশে চাকরি করে এটা আয় করা অনেক কঠিন, বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভবই না। দুই হাজার বাইশ সালে তেইশ সালে চাকরি করে আপনি হয়তো কিছু টাকা সেভ করতে পেরেছেন। সেই টাকাগুলো দিয়ে আজকে আমি আপনাকে এমন বিজনেসের আইডিয়া দিব যেগুলো সামনের কয়েক বছরের মধ্যে আপনাকে ফিনান্সিয়ালি ফ্রি করে দেবে, আর এটা বিজনেসে একদমই সম্ভব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে ছয়টি এমন অ্যামেজিং বিজনেসের আইডিয়া দিতে চলেছি যা একশো পার্সেন্ট লিগ্যাল এবং অল্প টাকায় শুরু করা যায় এবং সামনের দশ বছরে এই বিজনেসের ভ্যালু কম হলেও পঞ্চাশ লাখ টাকার উপরে যাবে, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ। Business idea number one, rental services. Rental service মানে আপনি আপনার কোনো অ্যাসেট অথবা আপনার কোনো জিনিস মানুষকে ভাড়ায় দিয়ে মাসে মাসে রেভিনিউ জেনারেট করবেন। আপনারা জানেন যাদের বাড়ি আছে তারা ঘর ভাড়া দিয়ে ভাড়াটিয়াদের কাছ থেকে প্রতি মাসে মাসে ভাড়া নেয়। প্রপার্টি ওনাররা এইভাবে প্রতি বছরে দশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত খুব সহজে আয় করে। রিয়েল এস্টেটে টাকা ইনকাম করা সহজ, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমি, আমার কাছে তো কোনো টাকা নেই, আমার কাছে তো কোনো সম্পত্তিও নেই, আমার তো নিজস্ব কোনো বাড়িও নেই, তাহলে আমি মানুষকে কি ভাড়া দিব? ভাই শুনেন, আজকের দিনে শুধুমাত্র বাড়ি না, গাড়ি, camera, dress, studio set up, art work সবই ভাড়া দেওয়া যায়। এখনকার সময় আপনার কেনা কোনো কিছুই অযথা না। ফর এক্সাম্পল, প্রতিটা মানুষের বাড়িতেই একটি গাড়ি অথবা বাইক তো থাকেই। আমি শিওর যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে হয়তো আছে। আপনি কিন্তু এই কার বা এই বাইকটি ভাড়ায় দিতে পারেন, যেমন পাঠাও, উবার সহ ও ভাই, মুভ, এরকম কত প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি আপনার গাড়ি ভাড়া দিতে পারেন এবং মাসে মাসে খুব ভালো পরিমাণে টাকা আর্নিং করতে পারেন। ঠিক এরকমই আপনি আপনার ক্যামেরা, ড্রেস, আর্টওয়ার্ক, বই সব কিছু ভাড়ায় দিতে পারেন এবং মাস শেষে কমসে কম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। এবং যখন আপনার ক্যাপিটাল আরও বেড়ে যাবে তখন তো মাসে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত কোনো ঘটনাই না। যেমন রেন্ট টু ক্লিক নামের একটি প্ল্যাটফর্ম আছে যারা কাস্টমারকে ক্যামেরা ভাড়া দেয় এবং প্রতিদিন ক্যামেরার জন্য চারশো থেকে তেরো হাজার টাকা পর্যন্ত চার্জ করে। তাই আপনার ঘরে পড়ে থাকা জিনিসপত্র কাজে লাগান এবং মাসে মাসে টাকা কামান। তারপর business idea number two, content through A I tools. Content is the king. আমাদের এখনকার জেনারেশনের জন্য এটা ডায়মন্ডের চেয়েও দামি একটি কথা। আপনি কি জানেন সাধারণ একজন মানুষ প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ভিডিও দেখে? এর মধ্যে বেশিরভাগ ভিডিওই মানুষ এআই দিয়ে বানিয়ে ফেলে। এআই দিয়ে টরেন্টোতে থাকা জোসেফ নামের একটি ছেলে পরিবারের খরচ মেটানোর জন্য কুরিয়ার সার্ভিসের কাজ করত এবং প্রতিদিন তিনশো টাকা আয় করত। কিন্তু পরে সে এআই এর মাধ্যমে কন্টেন্ট বানানো শুরু করে। শুধুমাত্র একটি এআই টুল ব্যবহার করে প্রথম মাসে সে আয় করে তিরিশ হাজার টাকা। তারপর মাত্র তিন মাসে সে আয় করে ফেলে এক লাখ টাকা।
এবং আজ পর্যন্ত সে আয় করেছে প্রায় আট কোটি টাকারও উপরে। শুধু তাই না, ইন্ডিয়ান, বাংলাদেশি এরকম অনেক মানুষ আছে যারা শুধুমাত্র এআই ব্যবহার করে বছর শেষে খুবই মোটা অঙ্কের টাকা জেনারেট করে। এবং আমার চ্যানেলের জন্য আমি কি কি এআই টুল ব্যবহার করি সেগুলো আপনাদেরকে বলবো একটু পরে। তবে টপিক খুঁজে বের করা, স্ক্রিপ্ট রাইটিং করা, ভয়েস ওভার করা, ক্যামেরার সামনে এসে কথাবার্তা বলা, সেটাকে এডিট করা, এগুলো অনেক কঠিন কাজ। তবে এটাকে সহজ করা যায় একটা উপায়ে, তাহলে শর্ট চ্যানেল চালানো। আপনারা অনেকে জানেন এটা আমার চ্যানেল এবং এই চ্যানেল থেকে আমি ছয় লাখ টাকার উপরে আর্নিং করেছি। কেউ হয়তো বলতে পারেন যে ভাই এগুলো তো মনিটাইজ হয় না, আপনাকে এগুলো কে বলছে ভাই? চলেন আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কিনা সেটা চেক করে দেখাই।
যে কোনো চ্যানেলের মনিটাইজেশন চেক করার জন্য চলে যাবেন ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ইউআরএলটা কপি করে নেবেন। তারপর চলে যাবেন গুগলে, দেন সার্চ করবেন free YouTube channel monetization checker. তারপর উপরের ইউআরএলটাতে ঢুকবেন, দেন একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তারপর কপি করে রাখা ইউআরএলটা এখানে পেস্ট করে দিবেন। তারপর চেকিং মনিটাইজেশনে ক্লিক করলেই ওরা অ্যানালাইসিস করা শুরু করে দিবে যে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কিনা। একটু অপেক্ষা করুন, ওরা রেজাল্ট দিয়ে দিবে কয়েক সেকেন্ডের মধ্যে। তো আমরা একটু অপেক্ষা করি। তো এই যে দেখুন, the channel Greenbody is probably monetized, তার মানে আমাদের চ্যানেল মনিটাইজ হয়েছে। তো আপনারা যদি এরকম কপিরাইট ফ্রি শর্ট ভিডিও নিতে চান, নির্দ্বিধায় নিতে পারেন।
এরকম চ্যানেল বানানো অনেক সহজ। ধরেন আপনি ইউটিউবার হতে চান, কিন্তু টপিক খুঁজে বের করা, স্ক্রিপ্ট রাইটিং করা, ভয়েস ওভার করা, ক্যামেরার সামনে দাঁড়িয়ে অ্যাক্টিং করা, সেই ভিডিও আবার এডিট করা, তারপর এসইও করে সেটাকে ইউটিউবে আপলোড করা, এগুলো যদি আপনার কাছে ভয়ঙ্কর রকমের কঠিন লাগে তাহলে আপনার জন্য খুব সহজ উপায় বের করেছে ডিজিশপ। এদের থেকে আপনি শর্ট ভিডিও নিতে পারবেন। এরা আপনাকে চার হাজার শর্ট ভিডিও দিবে মাত্র অল্প কিছু টাকায়। তো যাই হোক, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। শর্ট ভিডিও যদি নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলেন এবার বলি আমার চ্যানেলে আমি কী কী এআই টুল ব্যবহার করি। আমি কয়েকটি অসাধারণ এআই টুল সম্পর্কে জানি। Number one, Voicify dot A I. আপনি রিসেন্টলি ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে ভারতের প্রধানমন্ত্রী মোদি, রোনালদো আরও কত মানুষের গলার ভয়েস শুনতে পেরেছেন। ওই সবই তৈরি হয় এই এআই টুলের মাধ্যমে। এজন্য আপনি এই ওয়েবসাইটে যাবেন, তারপর গেট স্টার্টে যাবেন, তারপর অনেক মানুষের ভয়েস দেখতে পারবেন। যদি আপনি মোদিজির ভয়েস সিলেক্ট করেন তাহলে আপনাকে বেশি কিছু করা লাগবে না, শুধু অডিওটা আপলোড করা লাগবে। হতে পারে আপনার নিজের কোনো অডিও, হতে পারে ইউটিউবের কোনো লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তো ওই ওয়েবসাইট আপনাকে একদম পুরোপুরি মোদিজির ভয়েস রূপান্তর করে দিবে, আর সেই ভয়েস দিয়ে আপনি আপনার জন্য কন্টেন্ট তৈরি করতে পারবেন। কিন্তু এটা পেইড, মান্থলি কিছু টাকা দিতে হয়। সেকেন্ড এআই টুল হচ্ছে মিড জার্নি। এটা আমার ফেভারিট, যা আপনাকে টেক্সট টু ইমেজ অপশন দেয়। এখানে আপনি এআইকে কমান্ড দিবেন যে আমার এরকম একটি ছবি দরকার। কয়েক সেকেন্ডের মধ্যে ও আপনাকে এরকম একটা না দশটা ছবি বানিয়ে দিবে।
এর মাধ্যমে আপনি আর্টওয়ার্ক ভাড়াও দিতে পারবেন, ইউটিউব কন্টেন্ট বানাতে পারবেন এবং ইউটিউবের জন্য থাম্বনেলও বানাতে পারবেন এবং এটি অনলাইনে মানুষের কাছে বিক্রিও করতে পারবেন। এবং আমি আমার ম্যাক্সিমাম থাম্বনেল এই মিডজার্নি দিয়েই তৈরি করি। এটাও ফ্রি না, এটার জন্য প্রতি মাসে নয়শো টাকা করে দিতে হয়। কিন্তু আপনি যদি একজন ভালো থাম্বনেল আর্টিস্ট হতে চান অথবা গ্রাফিক্স ডিজাইনার হতে চান, তাহলে ছয় থেকে সাত মাস দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে কোর্স না করে খুব ইজিলি এই মিডজার্নি দিয়ে তাদের চেয়ে আরও ভালো কাজ করে দিতে পারবেন, কারণ মিডজার্নি আপনাকে রিয়েলিস্টিক ইমেজ এক তুড়িতে বানিয়ে দিতে পারে। তবে হ্যাঁ, আপনার যদি ফ্রি ইমেজ দরকার হয় তাহলে আপনি ডালি ব্যবহার করতে পারেন। Number three A I tools, ChatGPT. এখন পর্যন্ত সবচেয়ে কমনলি ইউজ এবং একদম ফ্রি। চ্যাট জিপিটি দিয়ে আপনি যে কোনো কন্টেন্টের স্ক্রিপ্টের ওভারলে তৈরি করে ফেলতে পারবেন। মেসেজ, ইমেল, স্ক্রিপ্ট, ব্লগ, বড় বড় কোডিং সমস্যার সমাধান এখানে করা যায়। যে কোডিং করাতে মানুষের লাখ লাখ টাকা লাগে, সেই কোডিং এখানে মাত্র দুই মিনিটে করা যায় এবং এটা ব্যবহার করে ফ্রিল্যান্সিং করার মাধ্যমে মোটা অঙ্কের টাকা জেনারেট করতে পারবেন। চার নম্বর এআই টুলস হচ্ছে টেলিপোর্ট। এটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইন করার জন্য, যা মাত্র এক মিনিটেরও কম সময়ের মধ্যে পুরো ওয়েবসাইট ডিজাইন করে দিতে পারে। আপনারা তো জানেন একটি ওয়েবসাইট বানানোর জন্য ফ্রিল্যান্সাররা কত টাকা চার্জ করে থাকে, চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ দুই লাখ আনলিমিটেড। সেই কাজ এখানে এই এআই টুল আপনাকে মাত্র দুই মিনিটে করে দিবে। এর ফলে আপনি যে কোনো কোম্পানির জন্য ওয়েবসাইট বানিয়ে অনেক অনেক টাকা আয় করতে পারবেন। Number five amazing A I tools হচ্ছে অ্যাডোবি পডকাস্ট। যদি এরকম হয় যে আপনার ভয়েস রেকর্ড করার পর সেখানে অনেক নয়েজ চলে এসেছে বা আপনি সস্তা মাইকে অনেক ভালো কোয়ালিটির অডিও চান, তাহলে অডিও রেকর্ড করার পরে চলে যাবেন অ্যাডোবি পডকাস্টে। এই ওয়েবসাইটে এখানে আপনার অডিও আপলোড করে আপনার ভয়েস ইনহ্যান্স করতে পারবেন, যা করার পর আপনি জাস্ট অবাক হয়ে যাবেন আপনার ভয়েস শুনে। এগুলো তো কিছুই না, এরকম না জানি কত এআই টুলস আছে, এগুলো ব্যবহার করে মানুষ কন্টেন্ট তৈরি করে, ফ্রিল্যান্সিংয়ের জন্য সার্ভিস দেয় এবং প্রতি ঘন্টায় হাজার হাজার টাকা ইনকাম করে। এবার আপনার ডিসিশন, তবে মনে রাখবেন ফিউচার কিন্তু এআই এর, আর আপনার এটা এখনই বুঝে ফেলা এবং শুরু করে দেওয়া উচিত। তারপর business idea number three, online tutoring. দেখেন ভাই, এটা কিন্তু কোনো এআই এর মাধ্যমে হয় না, তাই সবার জন্য এটা সহজ নাও হতে পারে। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। কিছু কিছু লোক মানুষকে শেখাতে পছন্দ করে, যেমন এডুকেশন, নলেজ, এক কথায় বললে শিক্ষকতা করতে পছন্দ করে, কিন্তু সমস্যা হলো তারা চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাই আপনার কাছে যদি টিচিং স্কিল থাকে এবং আপনি বাচ্চাদের শেখাতে চান, তাহলে অনলাইন কোচিংয়ের স্মল বিজনেস শুরু করে দিন। আপনাকে একটু অবাক করে দিই, বাংলাদেশের কোচিং ইন্ডাস্ট্রির রেভিনিউ দুই হাজার চব্বিশ সালে প্রায় কয়েক হাজার কোটি টাকার উপরে। তো এই জন্যই যদি আপনার ভেতরে কোয়ালিটি থাকে, তাহলে নিজেই একটি ওয়েবসাইট বানিয়ে ফেলুন অথবা একটি ইউটিউব চ্যানেল খুলে ফেলুন। তারপর আপনার শিক্ষণীয় ভিডিওগুলো আপলোড করতে থাকুন, যাতে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্সগুলোকে এক জায়গায় আনতে পারেন, একটা দারুণ সেট আপ করতে পারেন এবং একটি ফর্মাল বিজনেসের প্ল্যানে এটাকে অপারেট করতে পারেন। যখন আপনার কাছে একটি বড় স্টুডেন্ট বেস চলে আসবে, তখন আপনি মার্কেটিং করে বাচ্চাদের পেইড কোর্স দিতে পারেন। আজকের সময় অনলাইনকে ব্যবহার করে শিক্ষকরা দিনে তিন থেকে চার হাজার টাকা এবং মাসে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করে।
তার পাশাপাশি ইউটিউব অ্যাডস তো থাকবেই। আর আরেকটা ভালো ব্যাপার হচ্ছে, এডুকেশন ইন্ডাস্ট্রি এমন না যে আজকে আছে কালকে নাই। পৃথিবী যতদিন থাকবে এটা হয়তো ততদিনই থাকবে, এবং আপনি যদি একটু সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে পারেন তাহলে মাসে কোটি টাকা কামানো এখানে কোনো ব্যাপারই না। যেমন টেন মিনিট স্কুল, শিক্ষক dot com, doorstep tutor dot com, Rizo, B D class, নাগরিক শিক্ষা, এগুলো কয়েকটি প্রাইমারি এক্সাম্পল। এগুলো বাংলাদেশে শূন্য থেকে শুরু করে আজকে হাজার হাজার কোটি টাকার ব্যবসা দাঁড় করিয়ে ফেলেছে। তারাই দেখিয়েছে কিভাবে ছোট থেকে শুরু করে মাল্টিন্যাশনাল বিজনেসে পৌঁছাতে হয়। আপনার প্রথমে মাল্টিবিলিয়ন ডলার ইনকাম করার দরকার নেই, আপনি শূন্য থেকে শুরু করুন। শুরুতে ফ্রিতে সব কিছু দিয়ে দিবেন তাদেরকে। আস্তে আস্তে যখন আপনার প্রতি তাদের ট্রাস্ট অনেক বেড়ে যাবে তখন আপনি তাদেরকে পেইড কোর্সে অফার করবেন এবং প্রথমে তাদের থেকে ছোট ছোট চার্জ করবেন। এবং এটাও মনে রাখবেন, শিক্ষাকে যত সহজ বানাতে পারবেন, মানুষকে যত সহজে শেখাতে পারবেন, আপনার ব্যবসা তত বড় হবে। বিজনেস আইডিয়া নাম্বার ফোর, যারা গ্রামে থাকেন তাদের জন্য এটা পুরো স্বর্ণের খনির মতো। গারল কি এটা সহজে বোঝেন। আগে কিন্তু আমরা বাজার থেকে দেশি মুরগি কিনে খেতাম। দেশি মুরগির দাম বাড়তে থাকার কারণে সেই মার্কেট দখল করেছে ফার্মের মুরগি। আবার গরুর দাম বেড়ে যাওয়ার কারণে গরুর মার্কেট দখল করেছিল ভারতের এক প্রজাতির গরু, যেটাকে আমাদের দেশে বলদ গরু বলা হয়। ঠিক সেরকম ছাগলের দাম বেড়ে যাওয়ার কারণে পরবর্তীতে বাংলাদেশে ছাগলের মার্কেট দখল করবে এই গারল। ওকে, গারল কি এটা আরেকটু বিস্তারিতভাবে বলি। গারল হচ্ছে রাজশাহী অঞ্চলের একটি ভেড়ার জাত। দেখতে ভেড়ার মতো লাগলেও আকারে ভেড়ার চেয়ে কিছুটা বড়। এগুলো আসলে ভারতের পশ্চিমবঙ্গের নাগপুরি অঞ্চলের ছোট নাগপুরীর জাতের ভেড়ার সঙ্গে দেশি ভেড়ার ক্রসব্রিড। এই ক্রসব্রিডের নামকরণ করা হয়েছে গারল। আপনি পঞ্চাশটি গারলের মাধ্যমে বছরে নয় লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। গারল পালনে লসের পরিমাণ প্রায় শূন্যের কোটায় এবং এই গারল পালনের খরচের সংখ্যাও গরু এবং ছাগলের থেকেও তিন গুণ কম। পরিচর্যাও কম করতে হয়, রোগবালাইও তেমন হয় না এবং এর মাংসের চাহিদা অনেক বেশি। আপনি একটা অথবা দুইটা গারল কিনে শুরু করতে পারেন, ভবিষ্যতে সফল হতে পারবেন এটা নিশ্চিত। অন্যান্য ব্যবসাগুলোতে লস হওয়ার সম্ভাবনা কিছুটা থাকে, সেই তুলনায় গারলের খামারে লস হওয়ার সম্ভাবনা অনেক কম। তো আপনারা যারা গারল নিয়ে উদ্যোক্তা হবার কথা ভাবছেন, তারা গারল কোথায় পাবেন, কত টাকা দাম হতে পারে, সেগুলো আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিজনেস আইডিয়া নাম্বার ফাইভ, আমাকে একটা আপু কয়েকদিন ধরে কমেন্ট করতেছে যে ভাই আমাদের মেয়েদের জন্য কিছু একটা আইডিয়া বের করেন। এখন আপু চাকরি করার কথা বলে অনেক চাকরির কথা বলা যায়, কিন্তু আমি চাই না আপনারা দশ থেকে বিশ হাজারের ভেতরে পড়ে থাকেন। এক মাসে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। যদি বাসায় থেকে ব্যবসা করতে চান তাহলে হোম মেক ক্রাফট আপনার জন্য দারুণ আইডিয়া হতে পারে। হোম কিচেনের মতো আপনি হোম মেক ক্রাফট বিজনেসটা শুরু করতে পারেন। বাংলাদেশ হাতে বানানো পণ্যের জন্য খুবই বিখ্যাত, যার ভ্যালু এবং কোয়ালিটি অনেক উঁচু লেভেলের। হাতে বানানো পণ্য ব্যবহার করে আপনি ট্র্যাডিশনাল বিজনেস শুরু করতে পারেন, যেমন কাপড় বানানো, jewellery, home decorator, stationery item, etcetera etcetera. বাংলাদেশে এই হোমমেক ইন্ডাস্ট্রির রেভিনিউ মাথা খারাপ করে দেওয়ার মতো। এই ব্যবসার সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কন্টিনিউয়াসলি ডিমান্ড থাকে এবং সাংস্কৃতিক ঐতিহ্য আর খরচও অনেক কম। হাতে বানানো প্রোডাক্টের আমি কয়েকটা উদাহরণ দিই, যেমন নকশিকাঁথা, জামদানি শাড়ি, টেরাকোটা জুয়েলারি, বাঁশের তৈরি পণ্য, রতন কাজ, রিক্সা আর্ট, খোদাই করা পণ্য, পাটের ব্যাগ, মুক্তোর জুয়েলারি, হ্যান্ডক্রাফট পণ্য, পাপেট। তবে এই হাতে বানানো পণ্য বিক্রি করার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মার্কেটিং। ফর এক্সাম্পল, মনে করুন আপনার একটি হোমমেড ডেকোরেটর আইটেম আছে, তাহলে সবার আগে আপনাকে একটি ওয়েবসাইট বানাতে হবে যেখানে আপনি আপনার প্রোডাক্ট এবং তার প্রাইস লিস্ট করে রাখতে পারবেন। তারপর সেই প্রোডাক্ট এবং ওয়েবসাইট হোয়াটসঅ্যাপে আপনার কিছু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন। তারপর তারা যখন আপনার থেকে কিছু প্রোডাক্ট নিবে, তখন আপনি একটি ফেসবুক পেজ বানিয়ে সেখানে অ্যাড রান করবেন এবং তারপর মাসে ষাট হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত হাসতে হাসতে আয় করতে পারবেন। এটাতে হবে কি, আপনার প্রোডাক্ট এবং আপনার অ্যাড যখন মানুষের সামনে পৌঁছাবে তখন তারা অর্ডার করবে। তখন আপনি একটি কুরিয়ারের কাছে প্রোডাক্ট দিয়ে দিবেন, কুরিয়ার কাস্টমারের বাসায় গিয়ে দিয়ে আসবে, like e commerce business. Business idea number ছয়, event photography. Corporate event, social catering, destination wedding এবং সবাই তাদের উৎসবে একজন ভালো ফটোগ্রাফারকে নিয়োগ দেয়। অনেকেই আছেন যাদের ফটোগ্রাফি করার স্কিল আছে কিন্তু প্ল্যাটফর্ম নেই যেখানে আপনি আপনার প্রতিভাকে দেখাতে পারবেন। আপনি আপনার ঘরের মানুষের ছবি তুলে ইনস্টাগ্রামে ঠিকই পোস্ট করতে পারেন, কিন্তু সেটাকে নিজের ক্যারিয়ার বানাতে পারেন না। তবে টেনশন নাই, আপনি এখন পারবেন। কিছুদিন আগে আমি আমার এক ফ্রেন্ডের বিয়েতে গিয়েছিলাম। এখানে দেখলাম একজন ফটোগ্রাফার তার ক্যামেরা নিয়ে পরিবারের সবার ছবি তুলছে, আবার কাপল ছবি তুলছে, গায়ে হলুদের জন্য ছবি তুলছে এবং তার সাথে আরেকজন ভিডিও করছিল এবং তারা আমাদের গ্রুপের একটি ছবিও তুলেছিল। বিশ্বাস করুন, ছবি অনেক সুন্দর হয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কত টাকা চার্জ করেন ফটোর জন্য? তখন সে বলে, স্যার আমি এখানে সবার ছবি তুলছি কিন্তু কোনো টাকা নিচ্ছি না। আপনি আপনার এই সবগুলো ছবি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এটাই হচ্ছে এই বিজনেসের ইউএসপি। বিয়ের ফটোগ্রাফির বিজনেস বাংলাদেশে জমজমাট। আজকে থেকে নয়, প্রায় কয়েক বছর আগে থেকে এটা শুরু হয়ে গেছে। প্রোফাইল তৈরি করার পর আপনি ওয়েবসাইট বানানোর পর অ্যাড রান করতে পারেন। সেখানে আপনি দেখাবেন এতদিন আপনি যে ফ্রি ছবিগুলো তুলেছেন সেগুলো, এবং তারপরে দেখবেন অনেক কর্পোরেট অনুষ্ঠান, বিয়ে শাদীর অনুষ্ঠানে ফটোগ্রাফি করার জন্য আপনাকে ডাকছে। তখন আপনি মোটা অঙ্কের টাকা চার্জ করবেন এবং এই বিজনেস থেকে আপনি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত খুব ইজিলি প্রতি মাসে আয় করতে পারবেন। তবে এখানে একটু সমস্যা আছে, যারা দেশে এটা করার চিন্তাভাবনা করছেন তাদের অন্য স্ট্র্যাটেজিতে আগাতে হবে, কারণ দেশে মানুষ এই সমস্ত অ্যাড দেখে ফটোগ্রাফি নিয়োগ করে না। দেশে যেটা হয়, ডেকোরেটর, সাউন্ড বক্স, ক্যামেরা সবগুলো একজনই দেয়। তবে ঢাকায় এটা আলাদা আলাদা হয়। আমি যেভাবে বললাম আপনারা ঢাকাতে এটা করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ছয়টি বিজনেস আইডিয়া। আপনি যদি আরও কিছু ব্যবসার আইডিয়া দেখতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যবসার আইডিয়া দেওয়া হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সজীব ফ্রম টাকার খোঁজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু।